শেরপুরে নালিতাবাড়ী পৌর শহরের গুরুত্বপূর্ণ স্থানে জলাশয়। লালমোহাম্মদ কিবরিয়া। শেরপুর নালিতাবাড়ী পৌর শহরের গুরুত্বপূর্ণ স্থান নালিতাবাড়ীর আড়াইআনী বাজার। এখানে ধানের মহল, বায়তুল মামুর মসজিদ, কলেমা চত্বর সহ বর্বর ব্যবসা প্রতিষ্ঠানের ও অগ্রণী ব্যাংক সহ সরকারি বেসরকারি অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। গুরুত্বপূর্ণ পূর্ণ সড়কটি বেরিয়ে গেছে ময়মনসিংহ হালুয়াঘাট উপজেলায়। একটু বৃষ্টি হওয়ার সাথে সাথে পৌর শহরে পানিতে ভরে উঠে এলাকাটি। আড়াইআনী বাজারের কালেমা চত্বরের ঠিক পূর্ব দিকে এলজি ট্রেডার্স পর্যন্ত রাস্তায় পানি জমে হয়ে ওঠে নদী। চলাচল করতে পারে না মানুষ ও যানবাহন। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় এমনটি হচ্ছে মন্তব্য স্থানীয়দের। নালিতাবাড়ীতে পৌরসভার ব্যাপক উন্নয়নের ফুলঝুরি শোনা গেলেও বাস্তবে মানুষের চরম দুর্ভোগ রয়েছে দেখলেই প্রতীয়মান হয়। বর্তমানে নির্বাচিত আওয়ামী লীগের মেয়র আত্মগোপনে রয়েছে। সরকারের পক্ষ থেকে প্রশাসক রয়েছে দায়িত্বে। বিগত আট থেকে নয় মাস শুকনো মৌসুমে প্রশাসকের নজরে আসেনি বিষয়টি। কিন্তু এই ভরা বর্ষা মৌসুমে ধান ক্রেতা বিক্রেতা, মসজিদের মুসলিম, ব্যাংক গ্রাহক, স্কুল কলেজের শিক্ষার্থী সহ পথচারীদের দুর্ভোগ হবে চরম পর্যায়ে। কারণ এরই চারিপাশে Hiranmoyee school and college, Abdul Hakim বালিকা উচ্চ বিদ্যালয় ও সাব রেজিস্ট্রার অফিস সহ বিশিষ্ট নাগরিকদের বসবাস এই এলাকায়। সারা দেশে সাবেক প্রয়াত মন্ত্রী মতিয়া চৌধুরী উন্নয়ন জ্বর নিয়ে বক্তব্য থাকলেও রাস্তা উপর এখনও হাঁটুর উপরে পানি দেখা যায় শহরের গুরুত্বপূর্ণ
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত। আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে।
ব্যস্ততম এলাকায়। নিউজ অফ সিক্সটি নাইন বাস্তব চিত্রটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। স্থানীয় নাগরিক ও ব্যবসায়ীদের দাবি দ্রুত এই চরম দুর্ভোগ নিরস করা। পৌর প্রশাসকের দৃষ্টি নিবন্ধিত হবে কি? News of sixty nine, Sherpur.
ধরে বয়ে থাক, আমি তুই আমাদের ধরে বয়ে থাক, আমি চেহারা দিয়ে এনে উঠটা বইয়া ভিডিওটা করতে থাক।
পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
ধরে বয়ে থাক, আমি তুই মধ্যে ধরে বয়ে থাক, আমি চেহারা দিয়ে এনে উঠটা বইয়া।
মেলাইছে।
যা। এবিতে বাইরে পর, এবিতে বাইরে পর, এবিতে বাইরে পর।
আচ্ছা আচ্ছা।